পরিবর্তন হবে না বাংলাদেশে পিটানি ছাড়া, সেটা জুলাই আগস্ট প্রমাণ করছে। কারণ হাসিনাকে পিটায়া আধা ন্যাংটা করে দেশ ছাড়া করতে হয়েছে। এটাই বাংলাদেশ। এখানে ভদ্রতার ন্যূনতম কোনো সিম্প্যাথি নাই। বাধ্য করবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজনৈতিক দল, নাগরিক কমিটি সবাই মিলে আপনাদেরকে রাস্তায় বেধড়ম পিটাইতে বাধ্য করবেন না। আমরা টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে বলতে বলতে, টায়ার্ড হয়ে গেছি। Everybody is sick and tired for last 53 years. এই ডিজি রেলকে রাস্তায় দাঁড় করায় 24 ঘন্টা পিটান, দেখেন ডিজি রেল পরিবর্তন হয়ে যায় কিনা। সিম্পলি পিটান রাস্তায়।
ওইটাই দরকার।
আর কত আপনাদেরকে বললে আপনারা কত শুনবেন? আর কত পথ হাঁটলে পরে আপনি আমাকে পথিক মনে করবেন? আর কত? It must come to an end. এই মানুষগুলা দিন রাত রিসার্চ করে রাষ্ট্রকে বলে দিচ্ছে, এইটা করেন, এইটা করেন, এইটা করেন। বুয়েট বলে দিয়েছে রাষ্ট্রের সবচেয়ে অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকাগুলো কোনটা, বাঁকগুলো কোনটা, 19টা 23টা জেলায় জেলায় বাঁক আইডেন্টিফাই করে দিয়েছে। সিম্পল জিনিস দরকার ছিল, একটা স্পিড ব্রেকার বসায় দেন।